তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। তো আজকের ভিডিওটা হচ্ছে, তো রাকাব জঙ্গলে ভূত বাইরেছে নাকি, তো আজকে ভূতটাই দেখতে যাচ্ছি। চলো তোমরাকেও দেখান দিছি কেমন ভূত বটে। এই দেখো আমার ফোর হুইলার, ফোর হুইলার নিয়ে যাচ্ছি, তো দেখে নিবে। তো ফাইনালি আমি পৌঁছে গেছি রাকাব, দেখতে পাচ্ছ এটা রাকাব বুড়ি বলে, রাকাব ঠাকুর।
আর কতদিন দেখবো আশা, দে বলে দে, দে বলে দে।
তো এই রাকাব জঙ্গলে এখানে কোনখানে ভূত আছে সেটাই তো মনে হচ্ছে না, খুঁজে বলতে হবে তো ভূত কেমন হবে। ভূত দেখতে আলি আর ভূতেই যদি দেখতে না পাই, দেখছি দাঁড়া খুঁজছি ভূত, তারপর তোমরাকে দেখাচ্ছি। তো বন্ধুরা, ভূত তো দেখতে পালিই নেই, ভূতের পিসিয়া পিসি জেঠা জেঠি কাউকে দেখতে পালি নেই। যদি দেখতে পাই তো দেখান দেবো, আর একটু খোঁজাখুঁজি করছি। হ্যাঁ দেখো ভূতের একটা পিসি আসছে পেছন দেখলে।
ऐसी क्या चीज है जो बच्चों को डरा रही है? हमें शेर को डरा के दिखा।
তো গোটা রাকাব তো ঘুরে নিলি, কিন্তু ভূতকে তো আর দেখতে পারি নাই। ওই একটা ভূতের পিসাকে দেখতে পাইছিলি, তোমরা তো দেখলে ভূতের পিসাটাকে। আর কি বলি দিব, এটা ফলস বটে গোটাই, ভূত টুত কিছু নাই। তো বন্ধুরা, ভূত তো দেখতে পালি নাই। যদি তোমরা ভূত দেখতে পাইও এই রাকাব জঙ্গলে, তাহলে আমাকে ওটুকু দেখান দিবে।